জু জুবাকুণরে আজা গরম বাকুণি গোম আগ মনে জীবন চাকমা মই বর্তমানে ডিগ্রি নালা কলেজ ডিগ্রি ভরা মই প্রায় দীর্ঘ তিন বজর ধূরি অত্যন্ত নসহকারে নির্ভুলভাবে হাউস বতর নিয়ে নি হামগুড়ি এজর প্রথম তলদ জর্মনী মন্ডন্ত্রিক গুড়ি দিয়ে র অত্যন্ত নির্ভুলভাবে জার যার ইউনিয়ন যে তারপরে তার ফাঁসফুড গুড়ি দেনা হাগড়াছুড়ি যাবতীয় সংক্রান্তি হামানি ঘুরে থাং মূল তারি ও সার্টিফিক ঘুড়ি দেওয়া জেএচি তার তারপরে দিয়ে সি সার্টিফিকেট যাবতীয় বুলতেলে সংক্রান্তি হামানি মই ঘুড়ি দিপা অত্যন্ত যত্ন সহকারে তারপরে দিলে বডার আইডি গাডর যাবতীয় সমস্যা যে দূর আগে সিয়ানি গুরিদি ভারং দিপারাও এনআইডি গ্ডর অত্যন্ত নির্ভুলভাবে মই হামানি ঘুড়ি দিয়ে থাক যত্ন সহকারে তোমার যদি এই ধরনের সাহসপত্র হনসমসাই হয় জাদিমাদি ডট লগে যোগাযোগ ঘুরি ফাঁড়ি খুবই অল্প সময়ে যতটুকু সম্ভব ঘুড়ি দিবা চেষ্টা করো মই এই হামানি যদি তোমার প্রয়োজন দিয়ে হয় জাদিমাদি ডট লগে যোগাযোগ ঘুরি ফারবা ব্যাক কুনের যুঁজো